নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের তরফ থেকে চাকরির ব্যাপারে একটি নতুন আপডেট সামনে এসেছে। তাহলে আসুন দেখে নিই এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো। W B Health Department Job Recruitment দু হাজার চব্বিশ, রাজ্যে স্বাস্থ্য দপ্তরের চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ, বিস্তারিত জানতে শীঘ্রই আবেদন করুন। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। W B Health Department Job Recruitment দু হাজার চব্বিশ, রাজ্যের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে একটি বিরাট সুখবর। পশ্চিমবঙ্গে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে একাধিক শূন্য পদে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জেলার যুবক যুবতীরা এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য কিভাবে আবেদন জানাবেন, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, বয়সসীমা থেকে শুরু করে নিয়োগ প্রক্রিয়া এবং আবেদন পদ্ধতি সহ বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে প্রকাশিত হওয়া চাকরির বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পদ ও সেই সম্পর্কিত বিস্তারিত বিবরণ দেখে নিন। এমপ্লয়মেন্ট নাম্বার দেওয়া আছে two five seven eight slash D H and F W S slash S L G slash twenty four. পদের নাম কি আছে? Community health assistant. শূন্য পদের সংখ্যার ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে সাঁইত্রিশটি। তার মধ্যে কোন শ্রেণীর প্রার্থীদের জন্য কয়টি শূন্যপদ রয়েছে তা নিম্নে ছকের মাধ্যমে তুলে ধরা হলো। দেখুন, শ্রেণী আর পদের সংখ্যা দেওয়া আছে। ইউআর শ্রেণীর পদের সংখ্যা হলো ষোলোটি, এসসি শ্রেণীর পদের সংখ্যা পনেরোটি আর এসটি শ্রেণীর পদের সংখ্যা হলো ছয়টি। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কর্মী পদে আবেদন জানানোর জন্য ইচ্ছুক আবেদনকারীদের আইএনসি বা পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলিং দ্বারা স্বীকৃতপ্রাপ্ত যে কোনো প্রতিষ্ঠান থেকে এএনএম অথবা জিএনএম নার্সিং কোর্স সম্পূর্ণ যে কোনো যুবক যুবতী এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? সরকারি নিয়ম অনুযায়ী এই পদে আবেদন জানাতে ইচ্ছুক প্রার্থীদের বয়সসীমা রয়েছে একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। মাসিক বেতন কত দেওয়া হবে? এই পদে কর্মরত প্রার্থীদের মাসিক বেতন সীমা রয়েছে তেরো হাজার টাকা। আসুন এবার জেনে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। এই পদের জন্য আবেদন জানাতে ইচ্ছুক প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। আবেদন জানানোর জন্য ভিডিও শেষে আবেদনপত্রের ডাউনলোড করার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আবেদনপত্র ডাউনলোড করে তা নির্ভুলভাবে পূরণ করে তার সাথে প্রয়োজনীয় নথিপত্র যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে জমা করতে হবে। নিয়োগের স্থান কোথায়? দেখুন, এই পদের জন্য নিয়োগ চলবে উত্তর দিনাজপুর জেলার শিলিগুড়িতে। শিলিগুড়ি পৌরসভার অন্তর্গত বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র ও উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগ করা হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা দেখুন দেওয়া আছে to the Chief Medical Officer of Health and the Secretary D H and F W S Siliguri Darjeeling. আবেদনের শেষ তারিখ কবে? এই পদে আবেদন জানানোর শেষ তারিখ রয়েছে কুড়ি নয় দু হাজার তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল হেলথ ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কটি শূন্যপদ রয়েছে, কারা কারা এর জন্য আবেদনযোগ্য, কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনপত্র কোথায় পাঠাতে হবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এ ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরি ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।